Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে ছটার মতো বাজে, আর আমি এখন সকাল সকাল চলে এসেছি ব্যালকনিতে। আসলে আমার এই সকালবেলাটা এখন কিন্তু একটু অন্যরকম হচ্ছে, কেন কি তোমাদের আগেই বলেছি যে আমি একটু মর্নিং ওয়াকে যাই, তারপর আমি আমার দিনটাকে শুরু করি। এই যে আমি এখন মর্নিং ওয়াক থেকে চলে এসেছি, আর আসার পর কিন্তু আমি আমার একটুখানি গাছগুলোকে দেখে নিচ্ছি। আর আজকের এই ব্লগটাও এখন থেকেই শুরু করছি। আগের দিন একটা নার্সারিতে গিয়েছিলাম এবং কয়েকটা গাছ নিয়ে এসেছি। তখনই না একটা গাছ নিয়ে এসেছিলাম, তো এই হচ্ছে একটা গাছ যেটা হচ্ছে গাঁদা ফুল। আসলে এইরকম সিজনে না গাঁদা ফুলের গাছটা যদি এখনই লাগিয়ে দেওয়া হয় তাহলে পুরো শীতকালটা এবং শীতকালের কিছু সময় পরও কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু ফুলটা হয়ে থাকে। তো দেখো আমি কিন্তু এই ফুলটা নিয়ে এসেছি, আর দেখছি আজকেই একটা ফুল ফুটে গিয়েছে। আর সত্যি বলতে না আমি গাঁদা ফুল ভীষণভাবে ভালোবাসি, তো সেই জন্যই কিন্তু নিয়ে নিলাম। তো দেখো আমি কিন্তু এবার শীতকালে গাঁদা ফুল লাগিয়েছি, দেখি পরবর্তী সময় হয়তো আরও নিয়ে আসবো। আর এখন চলে এসেছি রুমে। আর রুমে আসার পর যেটা আমি সবার আগে করি মর্নিং ওয়াক থেকে আসার পর, সেটা হচ্ছে জানলাগুলোকে আমি একটুখানি খুলে দিই, যাতে হাওয়া বাতাসটা ভালোভাবে রুমের মধ্যে যেন আসতে পারে। এদিকে অনেকক্ষণ হাঁটাহাঁটি করে নেওয়ার পর কিন্তু আমি আর সেরকমভাবে চা খাবো বলে ঠিক করলাম না। তো সত্যি বলতে না ভীষণভাবে খিদে পেয়ে গিয়েছে, তো সেজন্যই ভাবলাম যে একটা কাজ করি, আমি বরং একটা স্মুদি বানিয়ে নিই। সত্যি বলতে স্মুদি ঠিক না, আমার খুব কম সময়ের মধ্যেই এই খাবারটা বেনে যায়। আর এখানে দেখো আমি কিন্তু একটুখানি ড্রাই ফ্রুটস কুচো করে নিচ্ছি। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে আগের দিন যে এটা কী জিনিস, এটা হচ্ছে ড্রাই ফ্রুটস গুঁড়ো করার জন্য মেশিন বলতে পারো বা হাত মেশিন যাই বলবে না কেন। দেখো কত সুন্দর করে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে আমি পুরোটা ভালোভাবে একবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কিন্তু ড্রাই ফ্রুটসটাকে গুঁড়ো করে দেয়। তো আমি এখানে আজকে নিয়েছিলাম আলমন্ড, আর আমি প্রত্যেক দিন প্রত্যেক রকমভাবে একটুখানি ড্রাই ফ্রুটসটাকে চেঞ্জ করি। আর আমি কিশমিশটা একটুখানি কমই খাই, তো সেজন্য না আমি কিশমিশের পরিবর্তে আমি আলমন্ড হোক বা ক্যাশু হোক এটা একটু পছন্দ করি, তো সেই জন্য আমি ওটাই কিন্তু নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো দুধ, যার মধ্যে আমি ওটস দিচ্ছি মোটামুটি তিন চামচের মতো। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার পর না আমি খুব একটা বেশি হেভি খাবার খেতে পারি না, তাই আমি ভাবলাম যে এমন একটা কিছু খাবার খাওয়া যাক যেটা কিন্তু একদমই হালকা হয়। আর আমি না সকালবেলা ঘুম থেকে উঠে খুব একটা বেশি তেল মশলাও খেতে পারি না, এটাও একটা আমার প্রবলেম আছে। তো সেজন্য আমি চেষ্টা করি যে একটু যেন হালকা খাবার হয়, সেটা যেন আমি খুব সুন্দরভাবে খেতে পারি। তো দেখো আমি ওটসটা দিয়ে দিয়েছিলাম মোটামুটি তিন চামচের মতো, তার উপর দিয়ে দিলাম ক্যাশু, আর সামান্য আমি একটুখানি দিয়ে দেবো মধু। মধুটা কি হয় বলো তো, মানে যে মিষ্টি ফ্লেভারটা থাকে, তো চিনির পরিবর্তে তোমরা মধুটা অ্যাড করতে পারো। এবার যদি কোনো বাচ্চা না খেতে পছন্দ করে তখন তো তোমাদেরকে চিনি অ্যাড করতেই হবে, তো চিনি অ্যাড করে দিও। আর সাথে না আমি একটুখানি ফ্লেক্স অ্যাড করেছিলাম, তো দেখো ফ্লেক্স আমি দিয়েছিলাম এই কারণে, কেন কি স্কিনের জন্য এবং চুলের জন্য ভীষণভাবে ভালো হয় এই ফ্লেক্সিড, তো সেই জন্য আমি অ্যাড করে দিয়েছিলাম। তো দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কোন ওটসটা ব্যবহার করেছিলাম। তো সত্যি বলতে আমার এটা খেতে ভীষণ ভালো লাগে, তো এটাই প্রত্যেকবার নিয়ে আসি। চলো সকালবেলা তো মোটামুটি সব দরজা জানলা খুলে দিয়েছিলাম, তবে কিচেনেরটা খোলার সাহস হচ্ছিল না, কেন কি এত পরিমাণে ঠান্ডা হাওয়া বেরোয় এই সময় যে কিচেনের মধ্যে থাকা যায় না, এতটা ঠান্ডা লাগে। আসলে তোমরা তো সকলেই জানো যে ব্যাঙ্গালোরের ওয়েদার খুব অন্যরকম, যখন তখন চেঞ্জ হয়ে যায়। তো সকাল দিকটা এত পরিমাণে ঠান্ডা লাগে যে তুমি সোয়েটার ছাড়া পরে থাকতে পারবে না, এরকম একটা অবস্থা। আমি যখন হাঁটতে যাই, মানুষ তো হাঁটাচলা করলেও তো একটুখানি কষ্ট হয়, তো আমার কি হয় না তখন ঘাম হয় না, বরং আমাকে ঠান্ডা লাগে। তো আমি কি করি, সোয়েটার পরে যাই। তো সোয়েটারটা বাড়ি আসার পর আমি খুলি, তারপর রুমের মধ্যে যেহেতু একটু গরম থাকে, তবে দরজা জানলা খুললে সে হু হু করে হাওয়া ঢুকতে থাকে। তো সেই জন্য আমি কি করলাম, মোটামুটি খাবারটা বানিয়ে নিলাম, তারপরেই কিন্তু আমি দরজাটাকে খুলে নিলাম। তো চলো এবার আস্তে আস্তে করে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে বাকি কাজগুলো না হয় হবে। সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার পর আমার মনে হয় যে মোটামুটি যদি একটু সময় হাতে থাকে তখন না একটুখানি ঝাড়া পোছাগুলো যদি করে নেওয়া যায় না তাহলে খুব ভালো হয়। আর এমনিতে তোমরা তো জানোই যে আমার সকালবেলার দিকে সেরকম কোনো রান্নাবান্না থাকে না, কেন কি লাঞ্চটা মাই বানায়। তবে আজকে ঠিক করেছি যে আজকে আমি লাঞ্চটা বানাবো, তো একদম একটু অন্যরকম করে বানাবো, বাকিটা হচ্ছে তোমাদের দেখাবো আমি কি বানাবো আজকে। তাছাড়া এখন ভাবছি যে একটা কাজ করি, হাতে তো অনেকটাই সময় রয়েছে, কেন কি কয়েকটা জিনিস আমাকে আনাতেও হবে, তারপর আমি রান্না বসাবো। এদিক থেকে আমার মনে হয় যদি সকাল সকাল এগুলো করে নেওয়া হয়, মানে ক্লিনিংয়ের ব্যাপারটা, তাহলে রান্না করার সময়তে আর কষ্ট হয় না, তাহলে তুমি নিশ্চিন্তিতে ভালোভাবে রান্নাটা করতে পারবে। আর ওদিক থেকে দেখি অভিষেকও ঘুম থেকে উঠে পড়েছে, তাই অভিষেককে বললাম জিনিসপত্রগুলো তুমি একটুখানি আনিয়ে দিও, তাহলে আমি ব্যবস্থা করতে পারবো রান্নাবান্না করার। তো যাই হোক, এখানে কিন্তু আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আসলে কি বলো তো, মানে আমাদের যেহেতু লিভিং রুমের দিকেই এই ডাইনিং টেবিলটা, তাহলে মনে হয় যদি কেউ চলে আসে তখন যদি এরকম নোংরা দেখে তখন তার হয়তো একটুখানি তার মনে হবে যে বাবা ডাইনিং টেবিলটার মধ্যে খেতে বসে আর সেটাই যদি নোংরা থাকে তাহলে তো ভালোই লাগবে না, তাই না? তো সেই জন্য আমি ওটাকে ক্লিন করে নিলাম। এদিকে অভিষেক যেহেতু ঘুম থেকে উঠে গিয়েছে, তাই চা টা খাওয়ার পরই ও বলল চলো একবার মন্দিরে গিয়ে ভগবানের দর্শন করে আসি। আমিও ভাবলাম যে না, এখন না গেলে নয়, আবার কখন যেতে পারবো তার ঠিক নেই, যাই গিয়ে একবার প্রণাম করে আসি। আর এমনিতেও অভিষেক যেহেতু আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে, তাই সকালবেলায় ঘুম থেকে উঠেই যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে কি করেছি, আমরা এখনই গেলাম এবং ওদিক থেকে আসার সময়তে আমরা খেয়ে এসেছি ইডলি, আর সাথে অভিষেক খেয়েছিল উপমা। উপমাটা এত পরিমাণ ভালো ছিল যে অভিষেক বললো একটা কাজ করি, মায়ের জন্য বরং নিয়ে নিই। তো মায়ের জন্যই আমরা নিয়ে নিয়েছিলাম এদিক থেকে। এখন সেটাকে আমি একটু মায়ের জন্য রেডি করে দিচ্ছি। মা ওদিকে একটুখানি মায়ের জন্য নিরামিষ রান্না বান্না শুরু করে দিয়েছে দেখছি। তো মা রান্নাটা করে নিক, আর এদিক থেকে মায়ের জন্য খাবারটা রেডি করে দিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে।
এখন আমাদের মোটামুটি অনেকক্ষণ গল্প হলো। আসলে এই সময়টা সকালবেলায় ঘুম থেকে উঠে যাওয়ার পর যখন টিফিন টিফিন করি না আমরা, মোটামুটি বলতে পারো, তো তখন আমরা একটুখানি গল্প গল্প করার জন্য সময় বেছে নিই। তবে ঘড়ির কাঁটা আজকে আমাদেরকে বলে দিচ্ছে এরকমভাবে গল্প করলে চলবে না, কাজগুলো করে নাও, তারপর বাকি সময়টা না হয় তোমরা তখন গল্প করবে, মানে এরকমই একটা অবস্থা। আর এদিক থেকে অভিষেকেরও আজকে এখন মিটিং পড়েছে, এখন না মোটামুটি লাঞ্চটা করে নেওয়ার পরে ওকে বেরোতে হবে, তো সেই জন্য ভাবলাম আর দেরি করব না। আর আজকে হচ্ছে আমিও যাব ওর সাথে, আসলে আজকে ওর সাউথের দিকে মিটিং পড়েছে, তো আমি ভাবলাম যে আজ যাই। তোমরা তো জানোই যে আমরা মোটামুটি এখানে অনেক দিনই হয়ে গেল, প্রায় নর্থের দিকে এসেছি, প্রায় দু বছরের কাছাকাছি হতে চললো। তো আমি না যখনই সাউথের দিকে মানে অভিষেকের মিটিং পড়ে তখন ওর সাথে আমি ঘুরে বেড়াই। এতে কি হয় না আমার ভালো লাগে। আমরা যখন প্রথম মানে ব্যাঙ্গালোর এসেছিলাম তখন আমরা থাকতাম সাউথের দিকে, মোটামুটি এক থেকে দু বছরের মতো আমরা ওখানেই ছিলাম। হ্যাঁ, দু বছরের মতো আমরা সাউথের দিকেই ছিলাম, তারপর আমরা নর্থের দিকে এসেছি। আর আমি না সাউথটাকে ভীষণভাবে মিস করি। তো যখনই অভিষেকের মিটিং পড়ে তখন আমি অভিষেককে বলি একটা কাজ করো না, আমাকেও নিয়ে চলো, তাহলে আমি একটুখানি ঘুরে নিতে পারবো। আসলে রাস্তাঘাট পথঘাটগুলো না আমার খুব টানে, আমি জানি না কেন আমার সাথে এরকম হয়, তবে আমাকে মনে হয় যে আমি একটু যাই ঘুরে আসি তাহলে হয়তো ভালো লাগবে। তো অভিষেক বললো ঠিক আছে চলো, আর দেরি করবো না, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করো, রান্নাবান্না করো, তারপর না হয় তোমাকে নিয়ে আমি যাব। এদিক থেকে আমি এখন যাচ্ছিলাম রান্নাবান্না করার জন্য। তো ততক্ষণে অভিষেক দেখছি গাছটাকে নিয়ে কিছু ব্যবস্থা করছে, জিনিসপত্রগুলো এলোমেলো করে রেখে দিয়েছে। তারপরে ভাবলাম যে না আমি হাত না দিলে একদমই হবে না, তো অভিষেক বলবে যে এটা করো ওটা করো, ও উল্টে আমার অনেক কাজ বাড়িয়ে দেবে। তো আমি ভাবলাম যে আমি হাত দিই, না হলে ও গোটা ঘর কাদা মাটি করে থাকবে, কেন কি গাছের মধ্যে একটা মাটি থেকে থাকে, তো সেই মাটি একদম এদিক ওদিক হয়ে যায়। তো যাই হোক আমি এখন এই গাছটাকে না ব্যবস্থা করছি কি করা যায়। তারপরে ভাবলাম যে না ওই কর্নারে গাছটাকে রাখবো না, তারপর এদিকে আমি গাছটাকে করে দিয়েছি। আর আমি দেখছি যে পাতাগুলোর কি অবস্থা, মানে রোদের মধ্যে থাকলে যা হয় না গাছগুলো, ঠিক সেরকমই একটা অবস্থা হয়েছে। আর এটা যেহেতু ইনডোর প্ল্যান্ট, তো সেই জন্য আমি ভাবছিলাম যে এটাকে একটা কাজ করি, এই ইনডোর প্ল্যান্টটাকে এদিকেই রাখি। তো যাই হোক এখন আমি এই যে আমাদের ছোট্ট যে ল্যাম্পটা রয়েছে, মানে একদম লম্বা ল্যাম্প, কিন্তু আমার কাছে ছোট্ট মনে হয়, কেন কি এর আগে যে ল্যাম্পটা আমাদের বাড়িতে ছিল সেটা আরও ভারী এবং আরও বড়।
বলতে পারো সেই পুরোনো দিনের যে ল্যাম্পগুলো হয় না, তখন তো এত অনলাইন ছিল না, তখন বানানো করানো হতো, তো সেই জন্য তখন ওটা এত পরিমাণে ভারী ছিল আর বড় ছিল, তো সেটাকে তোলার জন্য আমাকে মানে আরেকটা মানুষের হেল্প লাগতো। যাই হোক এখন এরকমই রয়েছে, তবে এটা হালকা এবং জিনিসটাকে আমি ইজিলি মুভ করতে পারবো, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। কেন কি এখন সত্যি বলতে না কারোর কাছে হাতে সময় নেই, তো কাউকে যে আমি ডাকবো যে এটা একটুখানি করে দাও, তো সেটা করার মতো কোনো মানুষই আমাদের কাছে নেই। তো যাই হোক আমি এখন কথা বলতে বলতে অনেক স্টোরি বলে দিচ্ছি, যাই হোক সেটা এখন বললে চলবে না, পরে না হয় একদিন বলবো।
যাই হোক, আমি এখন ল্যাম্পটার একটা ব্যবস্থা করে নিলাম। আর গাছটা দেখো দেখতে কত সুন্দর লাগছে। এবার একবার লাইটটার ব্যবস্থা করি, দেখি কী রকম লাগছে দেখতে। বাহ, দেখতে তো দারুণ লাগছে, আমার ভীষণ ভালো লাগছে। আসলে কি বলতো, আমি তো ঘর গোছাতে ভালোবাসি, যদি একটুখানি এদিক ওদিক করে গোছানো যায় তাহলে তো বেশ ভালো লাগে। যাই হোক, অভিষেকের কাজকর্মগুলো একটুখানি রেডি করে দিয়ে এলাম, আর আমি একটুখানি রান্নাটাকে এগিয়ে নিয়েছি। তোমাদেরকে আমি একটুখানি বলে দিচ্ছি যে আমি এখন কি ব্যবস্থা করছি রান্নাবান্না করার। আজকে না আজ একটু বানাচ্ছি লেমন ক্রিম চিকেন। তো তোমাদেরকে ভাবলাম একটুখানি রেসিপিটা শেয়ার করি। তো দেখো আমি এখানে না ওই চিকেন যেভাবে পকোড়া বানাই না, ঠিক সেরকমভাবে চিকেনটাকে একটুখানি ফ্রাই করে নিয়েছি। তো চিকেনটাকে দেখো আমি বেশি কিছু দিইনি, দিয়েছিলাম বলতে আদা রসুন বাটা, সাথে গোলমরিচ গুঁড়ো, লবণ আর একটুখানি ময়দা আর সাথে একটুখানি কর্নফ্লোর দিয়ে ভালো করে শুকনো শুকনো করে আমি একটু মেখে নিয়েছিলাম জল ছাড়াই। তো তারপর কিন্তু পকোড়াগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর বেশি সময় পর্যন্ত মানে ওটাকে ভিজিয়ে রাখতে হবে না, মানে অনেক সময় কি হয় না ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রাখতে হয়, তো সেটাকে রাখতে হবে না, খুব কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়। তো দেখো ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, যার মধ্যে একটুখানি আমি বাটার অ্যাড করে নিয়েছি। তো এবার আমি বানাবো ক্রিমটা। তো ক্রিমটা বানানোর জন্য বেশিক্ষণ সময় লাগবে না, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপর আমি অ্যাড করে দিলাম রসুন। তো রসুন কুচিটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। তো রসুন কুচিটা একটুখানি ফ্রাই হয়ে যাক, তারপর আমি অ্যাড করব ওই ময়দা। তো ময়দা ছাড়া তো ক্রিমটা সম্ভবই না, তো সেজন্য আমি ময়দাটাকে আমি অ্যাড করে নিচ্ছি। চলো এবার ক্রিমটাকে আমি বানাই। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যেটা আমার মনে হয় তোমাদেরকে বলা উচিত। হয়তো তোমরাও আমার সাথে কথাটাকে সহমত হবে, আবার হয়তো অনেকে হবে না। তো আমার এরকম অনেক কথা আজকে বলার আছে, আজকে হয়তো আমি পুরোটা বলতে পারবো না, তবে আমার মনে হয় তোমাদেরকে বলা উচিত। মানে আমি কিছু দিন ধরে না, কিছু বছর ধরে আমি কিছু কথা আমি শুনতে পাচ্ছি, এবং যেগুলো মানে আমার কখনো কখনো মনে হয় যে আমি কান দেবো না, কিন্তু কানে এলে না ভীষণভাবে কষ্ট হয়। তো তারই মধ্যে আজকে একটা তোমাদের সাথে কথা আমি শেয়ার করি। বলতে পারো যে হয়তো অনেকটা কষ্টের সাথেই কথাটাকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এর আগে কখনো এরকম ভাবিনি যে তোমাদের সাথে আমি বলবো, তবে আজকে আমার মনে হয় বলা উচিত, কেন কি তারাও আমার ভিডিও দেখে বলে আমার মনে হয়। তো বেশ কয়েকদিন ধরেই আমি শুনছিলাম যে মানে এরকম অনেক কথা, তো তারই মধ্যে একটা কথা যেরকম আজকে আমি এখন অভিষেকের কথা মতো আজকে বানাচ্ছি ক্রিম চিকেন। তো ক্রিম লেমন চিকেন এবং সাথে একটুখানি বানাবো রাইস, এবং সেটাও একটু অন্যরকম করে বানাবো, কিন্তু তোমাদেরকে আমি এর আগে দেখিয়েছি, তো সেই জন্য দেখাবো না। তবে আজকে এই চিকেন রেসিপিটা দেখাবো, এবং আমি বলতে পারো অভিষেকের কথা মতোই কিন্তু আজকের এই চিকেনটা বানাচ্ছি। চিকেনটা হয়তো রেসিপিটা আমার, কিন্তু মানে বানানোটা বলতে পারো অভিষেকের জন্যই। আর অভিষেক সবসময় খেতে চায় যে একটু অন্যরকম খাবার, তো আমি সবসময়তেই মানে ভিডিওতে বলে থাকি যে আমি অভিষেকের কথা মতো বানাচ্ছি বা অভিষেকের জন্য বানাচ্ছি।
বিশ্বাস করো, আমাদের মতো মেয়েদের যারা হাউস ওয়াইফ তাদের কাছে না মানে হাজব্যান্ডই সব। আর আমার মনে হয় এটা যুগ যুগ ধরে হয়ে আসছে, এটা আজকে যে আমি প্রথম বলছি একটা মেয়ে হয়ে তা কিন্তু একদমই না। আমার মনে হয় বাবা মা এবং ঠাকুমা দাদু জেঠু জেঠিমা কাকু কাকিমা সবাইকে আমি তাই দেখেই বড় হয়েছি এবং আমার শ্বশুর শাশুড়িকেও আমি তাই দেখেছি। কেন কি হয়তো আমি শ্বশুরমশাইকে নিয়ে আমি সংসার করতে পারিনি, তবে আমি যেটুখানি মানে মায়ের মুখে শুনেছি যে শ্বশুরমশাইয়ের জন্য মা এরকম করতো। এবার যেটা আমি শুনতে পেয়েছি যে মানে আমি আমি নাকি আমার হাজব্যান্ডের কথা মতো ওঠা চলা করি এবং আমার হাজব্যান্ড আমার কথা মতো ওঠানামা করে, মানে এরকমই বলতে পারো লাইনটা। তো এক্স্যাক্টলি কী বলেছে সেটা তো আমার পক্ষে জানা সম্ভব না, তবে যেটুখানি আমি জানতে পারলাম এরকমই কিছু কথা বলেছে। আমি নাকি আমার হাজব্যান্ডকে মানে ভগবানের চোখে দেখি এবং সেগুলো নিয়ে মানে খুব আলোচনা হয়েছে। তো এবার যেটা বিষয়, আমি যদি আমার হাজব্যান্ডকে ভগবানের চোখে দেখি তাহলে তো এটা ভালো জিনিস, এটা তো যুগ যুগ হয়ে মানে হয়ে এসছে, এটা তো কোনো রকমভাবে হাসির কোনো জিনিস না বা এটা যে নিয়ে আলোচনার কোনো বিষয় সেটা আমার মানে মনে হয় না। তো আমি হয়তো কথাগুলো বলতে হয়তো একটুখানি আটকাচ্ছি, কেন কি এরকম বিষয়ে কখনো কথা বলা আমার কখনোই মানে ভাব ভাবিনি যে আমি বলবো করে, আমি এরকম বিষয় নিয়ে কখনো আলোচনাও করতে পছন্দ করি না। তো যাই হোক, আমি সত্যিই আমি আমার হাজব্যান্ডকে ভগবানের চোখে দেখি এবং ও যেটা বলে সেটাকে আমি খুব ভালোভাবেই মেনে চলি। আমাকে যদি কেউ কখনো বলে দেয় যে তুমি এই কাজটা করবে না, তো সেটাকে থেকে আমি মোটামুটি একশো হাত দূরে থাকি যে এই কাজটা কখনোই আমি করবো না, কেন কি যে আমাকে চালাচ্ছে তাকে তো আমি কখনোই মানে অসন্তুষ্ট করতে পারি না। আর আমি আমার হাজব্যান্ডকে একদমই মানে ভগবানের চোখে দেখি, মানে যদি ভগবানের পর যদি কোনো মানুষ হয়ে থাকে সেটা আমার জীবনে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। কেন কি ভগবান আমাদেরকে মানে একটা সময় পর্যন্ত আমাদেরকে নিয়ে চলে যতক্ষণ না আমাদের মৃত্যু হচ্ছে। আর এই মাটিতে যদি কেউ আমাকে নিয়ে চলছে তো সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। তো আমি যদি ভগবানের পর যদি আমি আমার হাজব্যান্ডকে ভগবান বলে মানি তাহলে এখানে মনে হয় না যে কোনো রকমভাবে আমি ভুল করছি। আর এই যে যারা আমাকে নিয়ে এত মন্তব্য করছে তাদের মনে হয় যে হয়তো আমি জিনিসটা ভুল করছি, তবে আমার মনে হয় যুগ যুগ ধরে এই জিনিসটা হয়েই আসছে আর এটাতে আমি খুশি। আর আমি যেখানে খুশি তো সেখানে আমার পুরো পরিবার খুশি, আর আমি এখানে কোনো রকম কোনো কথা বলতে চাই না। আর আজকে এই যে কথাগুলো আমি শেয়ার করছি এটা তোমাদের সাথে, হয়তো তোমাদের তোমরাও হয়তো এরকম অনেক কথা হয়তো শুনে থাকো, বা আমি একটা মেয়ে হয়ে শুনছি তা কিন্তু একদমই না। তোমরাও কিন্তু যে কখনো যদি মনে হয় যে এরকম কেউ মন্তব্য করছে সেটাকে একদম পজিটিভলি নাও এবং বাড়িতে আলোচনা করো, এবং বাড়িতে আলোচনা করার পর একদম হচ্ছে যে তাকে পাত্তা দিও না, আমার মনে হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা স্টেপ একদম এগিয়ে গিয়েছি। তোমাদেরকে আমি এক একটা স্টেপ কিন্তু দেখিয়ে দিলাম যে আমি কী কী জিনিসপত্র অ্যাড করেছি। তো যাই হোক, অনেক সময়তে কী হয় বলো তো, মনের ভিতরে অনেক মানে অনেক কথা লুকিয়ে থাকে, তো সেই কথাগুলো না হয়তো আমরা মানুষজনকে হয়তো বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় তো সেটাকে বলা উচিত। হ্যাঁ বলো, বললে কী হবে বলো তো, তুমি হয়তো অন্যের কাছ থেকে সাজেশন পাবে যে হ্যাঁ কী করা উচিত, তো সেটাই করো, আমার মনে হয়। তো আমি ভাবলাম যে না, বলাটা একদম উচিত। আর যারা এই মন্তব্য করেছে তারা আমার ভিডিও দেখে, এটা আমি সত্যি ভালোভাবেই জানি, তাই ভাবলাম যে না, এটাকে বলা উচিত।
তো দেখো আমি কিন্তু অনেকটা স্টেপ এগিয়ে গিয়েছি এবং প্রত্যেকটা স্টেপ তোমাদেরকে আমি দেখালাম এবং কী কী জিনিসপত্র আমি অ্যাড করেছি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু এখানে এখন অ্যাড করলাম চিকেনটাকে। তো এবার কিন্তু আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম, যে হোয়াইট সসটা, তো সেটাই কিন্তু এবার আমি দিয়ে দিচ্ছি। হোয়াইট সস বলো বা ক্রিম বলো, যেটাই বলবে না কেন, তোমরা দুটোই কিন্তু অ্যাড করতে পারো। এই চিকেনের রেসিপিটা তোমরা একবার হলেও বাড়িতে বানিও এবং বাড়িতে বানানোর পর আমাকে জানিও যে কীরকম লাগলো। আশা করি তোমাদের এত পরিমাণে ভালো লাগবে যে আমার এই ভিডিওতে এসে পরে তোমরা আমাকে জানাবে ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য। সত্যিই অপূর্ব হয়, এত সুন্দর রেসিপি কিন্তু হোটেল রেস্টুরেন্টে ছাড়া তৈরি হয়ই না, কিন্তু ঘরের মধ্যে যে এত সুন্দরভাবে তৈরি হয় এটা কিন্তু তোমরা কল্পনার বাইরে হয়ে যাবে। যাই হোক, আমাকে কিন্তু জানিও কীরকম হয়েছে। তাছাড়া তোমাদেরকে একটা বিষয় বলে রাখি, এই যখন আমরা চিকেনটা বানাবো তখন দেখবে আমরা কিন্তু লেবু অ্যাড করব চাকা চাকা হিসেবে। তো ওই লেবুটা অ্যাড করে নেওয়ার পর কিন্তু আমরা কোনো রকমভাবেই গ্যাসটাকে আর জ্বালিয়ে রাখবো না, একদম অফ করে দেব। আর আধা ঘন্টা হয়ে যাওয়ার পর কিন্তু লেবুটাকে আমরা সরিয়ে দেব। যেহেতু দুধ রয়েছে এর মধ্যে, তো দুধ অ্যাড করার কারণে কিন্তু হতে পারে দুধের মধ্যে যে স্বাদটা থাকে তো সেই স্বাদটাকে নষ্ট করে দিতে পারে। তো সেই জন্যই কিন্তু আমরা এখানে কোনো রকমভাবে লেবুটাকে আর নিয়ে গরম করব না। আর এই রেসিপিটা বানানোর সাথে সাথে মোটামুটি এক থেকে দু ঘন্টার মধ্যেই খেয়ে নেবে, কোনো রকমভাবেই যে এখন বানাচ্ছি রাতে খাবো ওরকম চিন্তা করে খেলে কিন্তু একদমই চলবে না। তো যাই হোক, এখন আমরা কিন্তু এটাকে রেডি করে নিয়েছি। এবার লেবুটাকে অ্যাড করে দেবো। আর ওদিক থেকে কিন্তু আমি রাইসটাও বানিয়ে নিয়েছি। রাইসের রেসিপি তোমাদেরকে যদি মনে হয় যে লাগবে তাহলে আমি পরবর্তী সময় আরও একবার দিয়ে দেবো। এর আগে কিন্তু আমি একবার দিয়েছিলাম, রেসিপিটা শেয়ার করেছিলাম।
চলো যতক্ষণ এখানে গরমে গরমে একটুখানি লেবুটা একটু ফ্লেভার ছাড়বে ততক্ষণ আমি যাই একটু স্নান টান সেরে আসি। স্নান টান সেরে এসে তোমাদেরকে আমি দেখাবো যে আমি কিভাবে প্লেটিংটা করেছি। তাহলে চলো আজকের এই ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। তো চলো আজকের জন্য টাটা।